অবশেষে কলেজের বাইরে পা রাখল রিক্তা। ঝিরিঝিরি বৃষ্টি ভিজিয়ে দিচ্ছে ওকে আলতো ছোঁয়ায়। কলকাতার এই এক সমস্যা, অল্প বৃষ্টিতেই চারিদিকে জল জমে যায়। সেদিন কলেজ থেকে বেরোতে একটু সন্ধে হয়েছে। প্র্যাকটিক্যাল ক্লাসে বাচ্চাদের চেঁচামেচিতে এমনিতেই তার মাথাটা ধরে আছে, আর তার ওপর একের পর এক ক্যাব ক্যান্সেল হচ্ছে। বড্ড অসহায় লাগছিল ওর। ওদিকে মায়ের ফোনের সংখ্যা বেড়েই চলেছে। একটু ফিরতে দেরি হলো মায়ের মাথায় যত রাজ্যের দুশ্চিন্তা এসে জমা হয়। ভুল কিছু নয়, বাইরের এখন যা অবস্থা, চিন্তা হওয়াটাই স্বাভাবিক। ক্লাস নিতে নিতে ছটা পেরোতেই রিক্তা মাকে জানিয়ে দিয়েছিল যে ওর ফিরতে একটু দেরি হবে, চিন্তা যেন না করে। ক্রমশ রাতের অন্ধকার জোরালো হচ্ছে, আর হলুদ ট্যাক্সির খোঁজে এদিক ওদিক তাকাচ্ছে রিক্তা। রিক্তা, এই রিক্তা! রাস্তায় কোলাহল অপেক্ষা করে আচমকা ডাকটা ছুটে এলো ওর দিকে। খুব চেনা স্বর। রক্তিম দাঁড়িয়ে আছে। উফ, কি হলো রে, এখানে এত রাতে দাঁড়িয়ে আছিস কেন? আরে আজকে ক্লাস নিতে একটু দেরি হয়ে গেছে, দেখ না, আর পরপর ক্যাব ক্যান্সেলই হয়ে যাচ্ছে। হ্যাঁ, সাড়ে আটটা তো বাজতে চললো, ই ওয়ানটাও বেরিয়ে গেছে। বাই the way, তুই এখানে কি করছিস? আরে এই তো লেক গার্ডেন্সের দিকে আমার দিদির বাড়ি, ভাগ্নি এখানে ব্যায়াম শিখতে আসে, ওকে আমি পিক আপ করতে এসেছিলাম। ও আচ্ছা। প্রায় দেড় বছর পর ওদের দেখা হলো। অচেনা মানুষের ভিড়ে চেনা মানুষকে পেয়ে বেশ খুশি হয়েছিল রিক্তা। তবে কিছুক্ষণ পরে আবার ফোনটা হাতে নিয়ে ক্যাব বুক করায় মনোনিবেশ করল, আর তার সাথে নজর রাখতে শুরু করলো রাস্তার দিকে, যদি কোনো ট্যাক্সি পায়। রিক্তা এতটাই ব্যস্ত হয়ে উঠল যে খেয়ালই করলো না রক্তিম ওর দিকে তাকিয়েই আছে। রিক্তা, উঠে আয়। এ মা, না না, তুই চলে যা, আমি দেখছি কি করা যায়। দাসনগরে থাকিস তো এখনো? হ্যাঁ, কিন্তু কেন? ভাগ্নিকে সামনে নিয়ে নেবো, তুই ওঠ। রিক্তা উঠে পড়ল বাইকে। কিছুক্ষণ যাবার পর বছর সাতেকের একটি বাচ্চা মেয়ে ওদের দিকে ছুটে এলো। রক্তিম আর সেই বাচ্চা মেয়েটার কথোপকথনে রিক্তা বুঝল যে এটাই রক্তিমের ভাগ্নি। ভারী মিষ্টি দেখতে। মামার বাইকের সামনে বসতে পেরে সে বেজায় খুশি। একটা ফ্লাইং কিসের মাধ্যমে ওদের পরিচয় হলো। এই রক্তিম, একবার দাঁড়া। কেন রে, বসতে অসুবিধা হচ্ছে নাকি?
প্রথমবার বসছি নাকি যে অসুবিধে হবে? দাঁড়া না একবার। রক্তিম কিছু বলল না, বোধহয় বলার মতো কিছু ছিল না। বাইকটা একটা দোকানের সামনে এসে দাঁড়ালো। সেখান থেকে রিক্তা রক্তিমের ভাগ্নির জন্য দুটো চকলেট কিনল, তারপরে সস্নেহে ওর হাতে দিল। তুই কিছু খাবি রক্তিম? না রে, এই তো খেয়েই বেরিয়েছি দিদির বাড়ি থেকে। দিদিকে একবার ফোন করে নিই, ব্যালকনিতে দাঁড়াতে বলি। প্রায় পনেরো মিনিট পর রক্তিমের গাড়িটা এসে দাঁড়ালো একটা অ্যাপার্টমেন্টের নিচে। সেকেন্ড ফ্লোরে একজন ভদ্রমহিলা ওদের উদ্দেশ্যে হাত নাড়ছেন। রিক্তা চিনতে অসুবিধা হলো না, ওটাই রক্তিমের দিদি। ওরা যখন কলেজে পড়তো তখন ওর দিদিকে প্রথম দেখেছিল রিক্তা। সাংভি ওদের টাটা বলে ছুটে চলে গেল। রিক্তার চোখের সামনে তখন ভেসে উঠেছে পুরনো দিনের কিছু দৃশ্য। রক্তিম আর রিক্তার পরিচয়টা অদ্ভুতভাবে হয়েছিল। ওরা একই কলেজে পড়তো, একজন ফিজিক্স ডিপার্টমেন্টের, একজন ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের। ওদের বাড়ি একই এলাকায় হলেও একে অপরের সাথে সেভাবে কোনোদিন কথা বলেনি। যখন ফার্স্ট ইয়ারে পড়তো তখন ওদের দুজনেরই পাশের সাবজেক্টে কেমিস্ট্রি ছিল। সেখান থেকেই দুজনের প্রথম কথা। তারপর থেকে একসাথে বাড়ি ফেরা, আড্ডা মারা। কলেজে ওদের দুজনকে সবাই কাপেল ভাবত, আর ওরা সেটাকে বেশ মজার ছলে নিত। কিন্তু এই বন্ধুত্ব বেশি দিন টিকল না, কারণ রক্তিমের জীবনে হঠাৎ করে একজন নতুন মানুষের আগমন ঘটল, নীলিমা। হেলমেট দুটো ঠুকতে সম্বিত ফিরল রিক্তার। রক্তিম ওর দিকে তাকিয়ে আছে পেছন ঘুরে। কি ভাবছিলিস মা? অনেকক্ষণ ধরে ডাকছিলিস নাকি? প্রায় পনেরো সেকেন্ড হবে। বল, অন্যমনস্ক হয়ে আছিস কেন? কিছু কি হয়েছে? বলছি তুই যে আমাকে বাইকে তুললি, নীলিমা কিছু মনে করবে না তো? তুই এখনও আট বছরের কথাটা ধরে বসে আছিস? না আসলে, দাঁড়া, চা খেতে খেতে বাকিটা বলছি। আহ বাবুদা, চাটা কিন্তু সেই একই রকম করে। বলো। প্রায় আট বছর পর এলাম এখানে চা খেতে, সেই এসেছিলাম। চুপ করে গেলি কেন বল? ছাড় তো পুরনো সব কথা, বল তুই এখন কি করছিস? সেন্ট্রাল ব্যাংকে জয়েন করেছি, তাও চার বছর হয়ে গেল। দে ভাতটা ফেলে দি। আমি ফেলছি। উফ মা, কি হলো রে, পড়লি কিভাবে? এ কি? আরে উফ।
কি লাগছে রে? দাঁড়া দাঁড়া, বস শান্ত হয়ে দেখি পাটা। আরে এখানে যে ইট আছে বুঝতে পারিনি। হ্যাঁ, তুমি সাতাশ বছর ধরে কোনো কিছুই বুঝতে পারো না, কি আর করা যাবে বলো? কেন যে তুই শুকনো ডাঙায় আছাড় খাস ভগবান জানেন। ঠিক আছে, ছাড় দেখি, দেখ বসতে পারবি তো? আবার পরেছিস শাড়ি। উফ ভাই, আমি ছাত্র পড়াই, আমি কর্পোরেট জব করি না যে প্যান্ট শার্ট পরে চলে যেতে পারবো। যা।
এর পরের এপিসোডটায় বাকি গল্পটা বলবো, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভীষণ সুন্দর একটা গল্প, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে একটু জানিও, তাহলে জানতে পারবো যে তোমাদের এই চ্যানেলটাকে ভালো লাগছে কি না, কীরকম গল্প শুনতে চাও সেটাও একটু জানাতে পারো। ভালো থেকো সকলে, প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের এইটুকুই।